Hello everyone, welcome to Jillian Series. So today I will introduce two product. আগে বলেন, কোরিয়া এবং থাইল্যান্ড মিক্স করলে কেমন হয়? দুটো দেশকে আমরা একসাথে মিক্স করে দেখি, তাই না? সো এনিওয়ে, দুটো প্রোডাক্ট যেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে কোরিয়ান কলাজেন সাপ্লিমেন্ট এবং সেকেন্ড হচ্ছে থাইল্যান্ডের ফেমাস গ্লো ইন্ডাস্ট্রির বেরি কলাজেন ক্রিম, যেটা হচ্ছে আপনারা দুটো একসাথে ইউজ করে একদম ফ্ললেস একটা স্কিন টোন পাবেন। ওয়েট, কিভাবে আমি সেটা বলি। যারা নাইট ক্রিম চাচ্ছেন তারা নাইট ক্রিমের জন্য এইটা ইউজ করবেন। এই জিনিসটা হচ্ছে একদম আপনাদের স্কিন টোনের উপর থেকে স্কিনটাকে ফ্ললেস করবে এবং হোয়াইটেনিং, ব্রাইটেনিং, একদম হচ্ছে ইলাস্টিসিটি বাড়াবে। আর যেটা করবে সেটা হচ্ছে আপনার অ্যাকনির দাগ থাকলে, মেস্টার দাগ থাকলে, স্পট থাকলে সেটাকে রিমুভ করে দিবে আর সুন্দর একটা গ্লো চকচকা করবে আর পুরো স্কিনটা দাগ মুক্ত ফ্ললেস হয়ে গেল আর একটা আভা ছড়াবে। এবার আসি আমরা উপরটা তো করলাম, ভেতর থেকে কি করব। সেজন্য আমাদের খেতে হবে কোরিয়ান এই কলাজেন সাপ্লিমেন্টটা। কোরিয়ান, থাইল্যান্ড, চায়না সব ছেলে এবং মেয়েরা কিন্তু একটা 25 বছরের পরে থেকে সাপ্লিমেন্ট নেওয়া শুরু করে। সো সেটা হয় কি, তাদের বয়সের ছাপটা কমিয়ে আনে, এক কথায় বয়স কমানোর একটা টেকনিক। সো আমরা এটা খেলে কি হবে, পুরো বডিটাকে ভেতর থেকে গ্লো ছড়াবে এবং একটা ব্রাইটেনিং, একটা হোয়াইটেনিং হবে এবং আর আমাদের যে বায়োটিন লেভেলটা যে লুজ হয়ে যায় সেটাকে হচ্ছে গ্রো করে আমাদের হেয়ার ফলটাকে রিডিউস করবে আর আমাদের নেলস যে ভঙ্গুর হয় সেগুলো কিন্তু থিকনেস করবে। সো পুরো ইমিউন সিস্টেমটাকে বুস্ট আপ করে কলাজেনটাকে হচ্ছে বুস্ট করবে। এজন্য আমরা এটা খেতে পারি। সো কোনো সাইড ইফেক্ট নেই, অর্ডার করতে পারেন এখনই ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে। বাই।